সে স্বইচ্ছায় সুসাইড করতে যাচ্ছে, আত্মহত্যা করতে যাচ্ছে। এখানে আমাদের কোনো দায় নাই, আমি শুধু ক্যামেরাম্যান।
দুধ,
সে এখন দুধ খাচ্ছে।
এই যে দুধ না, আর আছে আনারস, এই যে প্রমাণ সামনে,
হুম হুম ওকে ওকে। দর্শক, আমাদের কোনো দায় নাই, এখানে কোনো দোষ নাই। সে স্বইচ্ছায় সুসাইড করতে যাচ্ছে।
ঠিক আছে?
ওকে ভাই, আপনার কোনো শেষ ইচ্ছা আছে?
আচ্ছা ভাই, খাবার করে দিচ্ছি।
কি ভাই? ও অ্যাম্বুলেন্স ফোন দিমু?
মনে হচ্ছিল দেন ও দেন ভাই, সত্যি কথা কেমন ভাই, আমার বুক কাঁপতেছে ভাই।
ওকে, নেক্সট আপডেট আমরা জানাবো।
ঠিক আছে, যাও।
ওকে, চাও চাও।